হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমার 90,000 সাবস্ক্রাইবারের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কেননা এই মড যত সব সাবস্ক্রাইবার রয়েছেন তারা অনেকেই কিন্তু আমার দেওয়া যত সব প্রজেক্ট আছে, যত সব মাইনিং বট আছে এগুলোতে কাজ করতেছেন। এগুলোর ভিতরে অনেকগুলোই কিন্তু এই মাসে আমরা পেমেন্ট পাবো। প্রত্যেকটাই কিন্তু স্টেপ বাই স্টেপ লিস্টিংয়ের দিকে চলে আসতেছে। যেমন দেখুন, আমাদের Dogs চলে এসেছে, আমাদের হামস্টার কম্বাটও পেমেন্ট দিবে, ইয়েস কয়েনও দিবে, Catizenও দিবে, আরও অনেক প্রজেক্ট রয়েছে। অন্যান্য প্রজেক্টগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ এখন আমাদেরকে পেমেন্ট দেওয়া শুরু করবে। আর এক্ষেত্রে কি হবে, এখন কিন্তু অনেক প্রতারক রয়েছে সেম ডক্সের মতো অলরেডি একটা প্রজেক্ট তৈরি করার পরে আপনাদেরকে শেয়ার করতেছে এবং বলতেছে এই লিঙ্কে ক্লিক করে আপনারা not coin নেন এবং ডলার নেন, এগুলো ক্লেম করেন আপনার ওয়ালেটটাকে কানেক্ট করে। আর এখানে যদি ওয়ালেট কানেক্ট করে আপনারা এখান থেকে টাকাটাকে ক্লেম করতে চান তাহলে কিন্তু আপনারা মানে প্রতারককে আপনাদের ওয়ালেটের যে টনগুলো রয়েছে বা কয়েনগুলো রয়েছে সে কয়েনগুলো দিয়ে দিবেন। কেননা দেখুন, আমি একটা ভিডিও ক্লিপ ছোট্ট করে দেখাই, তারপরে বিস্তারিত আপনাদেরকে জানাবো। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, এই ভিডিওটা কিন্তু অনেকটাই আপনাদের উপকারে আসবে এবং এই ভিডিওটা অবশ্যই সকলকে শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধুরা যারা যারা এই মাইনিং বটগুলোতে কাজ করে তারাও যেন এই ভুলটা কখনো না করে। আর এই ভুলটা করলে আপনারা যেই সব প্রজেক্টগুলো থেকে পেমেন্ট পাবেন, যে টোকেনগুলো পাবেন, সেই টোকেনগুলো পর্যন্ত কিন্তু তারা এখান থেকে আপনাদের কাছ থেকে হাতিয়ে নিবে। তো অবশ্যই আগে ভিডিও ক্লিপটা দেখেন।
মাহবুব ভাই, আপনাকে নক করার একটাই কারণ, আপনি তো আপনার টেলিগ্রাম চ্যানেলে বারবার বলেন যদি কোনো প্রতারক লিঙ্ক টিঙ্ক শেয়ার করে এবং কোনো প্রজেক্ট থেকে ক্লেম করতে হয় তাহলে আপনাকে জানাতে। তাই আমি আপনাকে একটা ভিডিও ক্লিপ দিচ্ছি, সেটা দেখেন। Dogs থেকে আমাকে এরকম এরকমভাবে ক্লেম করতে বলেছে এবং এতটুকু গ্যাস ফি চাইতেছে, এখন আমি কি করব যদি একটু বলে দিতেন ভালো হয় আর কি।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিও ক্লিপটা দেখতে পেরেছেন। এইখানে একটা ভাইকে কিন্তু সেম টু সেম ডক্সের মতো একটা প্রজেক্ট শেয়ার করা হয়েছে, আর সেই প্রজেক্টে বলা হয়েছে যে এইখান থেকে আপনি এতগুলো not coin পেয়েছেন, এতগুলো ডলার পেয়েছেন, এগুলোকে ক্লেম করার জন্য আপনার টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে এইখান থেকে এত পরিমাণ গ্যাস ফি দেন, তারপরে আপনি এটাকে ক্লেম করে আপনার ওয়ালেটে নিতে পারবেন। আর সে যদি আমাকে এই ভিডিও ক্লিপটা না দিত তাহলে কিন্তু সে এখান থেকে ক্লেম করতো। সে কিন্তু অলরেডি আমার কাছ থেকে গ্যাস ফি নেওয়ার জন্য কল করছিল। আমি তাকে আগে বলছি যে Dogs তো এখনও পেমেন্ট দেয় নাই, তাহলে আপনি কোথা থেকে পেমেন্টটা নেবেন? তখন সে এই ভিডিও ক্লিপটা আমাকে দিছিল। তারপরে কিন্তু আমি এটা দেখে তাকে সাবধান করেছি, যার কারণে সে এখানে কিন্তু আর ক্লেমটা করে নাই। এমন কিন্তু আরও একজন করেছিল, সে কিন্তু অলরেডি এখানে ক্লেম করে ফেলেছে। সে 2 টন এখানে তাদেরকে দিয়ে ফেলেছে প্রতারককে, মানে আমার কাছ থেকে 2 টন নিয়েছিল গ্যাস ফির জন্য, তার ওয়ালেটে রেখে দিয়েছিল। সে প্রজেক্ট থেকে ক্লেম করার জন্য এই গ্যাস ফিটা রেখে দিয়েছিল। কিন্তু এই Dogs প্রজেক্টটা মানে সেম ডক্সের মতো একটা প্রজেক্ট তৈরি করে তাকে দেওয়া হয়েছিল। সে এখানে লোভের বশতে এখানে ক্লেম করতে গিয়ে তার অ্যাকাউন্টে যে 2 টন ছিল সেই টনগুলো কেটে নিয়েছে। তার ওয়ালেটে যদি আরও অনেক কিছু থাকতো বা কোনো টোকেন থাকতো সেগুলো কিন্তু নিয়ে নিত। তো অবশ্যই এই টাইপের কোনো প্রজেক্ট যদি আপনাদেরকে দেওয়া হয়, মানে সেম টু সেম Dogs এর মতো বা হামস্টার কম্বাটের মতো বা অন্য অন্য যে সাইটগুলো রয়েছে সেগুলোর মতো, তাহলে অবশ্যই আপনারা ক্লেম করার আগে আমার কাছে একটু পারমিশন নেবেন। আর আমি যে কোনো প্রজেক্ট যখন লিস্ট হবে সেগুলো কিভাবে করে ক্লেম করবেন, কিভাবে করে বিক্রি করবেন, এই ভিডিওগুলো আমার চ্যানেলে সবসময় আপলোড করে দিব। সাথে সাথেই আপনারা ভিডিও দেখার পরে তারপরে কিন্তু আপলোড করবেন। যেমন আজকে মনোরিক্সে কিন্তু স্কাম হয়েছে, মনোরিক্সে যারা যারা ক্লেম করেছে টোকেন দিয়ে মানে টন দিয়ে, তারা কিন্তু এখানে ধরা খেয়েছে। আমি কিন্তু আমার সকল সাবস্ক্রাইবারদের জন্য অলরেডি 60টা টন ইনভেস্ট করে দিয়েছি, যেন আপনারা কেউ এখানে প্রতারিত না হন। আমি 60টা টন দিয়ে এটা ক্লেম করেছি। আমি দেখেছি আগে যে আসলে এখানে আমরা পেমেন্ট পাবো কি না, তারপরে আপনারা এখানে ক্লেম করবেন, এই কথা বলেছি। তো অলরেডি 60 টন আমি ইনভেস্ট করে এখানে ক্লেম করেছি, আমাকে কোনো পরিমাণ কোনো কিন্তু প্রফিট দেওয়া হয়নি, যার কারণে আপনাদের সকলকে কিন্তু বলে দিয়েছি এটা স্কাম। এবং ভিডিওটা দেখেন, আমাকে পেমেন্ট দেওয়া হয়নি, আমি কিন্তু এখানে 7,500-8,000 টাকা লস খেয়েছি। আপনারা কেউ এখানে লস খাবেন না। আর এই 7,500 8,000 টাকা বড় বিষয় নয়, বড় বিষয় হচ্ছে আমি এইখানে 90,000 সাবস্ক্রাইবার যদি 1 টাকা করেও ইনভেস্ট করে তারপরেও কিন্তু 90,000 টাকা লস খেয়ে যাবে। আর আমার মাত্র 7,000 টাকার জন্য যদি আপনাদের 90,000 টাকা বেঁচে যায়, সেক্ষেত্রে কিন্তু আমার নিজের কাছে ভালো লাগবে, পাশাপাশি আপনাদের যদি লস না হয় সেক্ষেত্রে আমার ভালো লাগবে। আমার লস গিয়েছে এটা বড় কথা নয়, আপনাদের লসটা বেঁচে গিয়েছে এটাই কিন্তু আমি অনেক খুশি।
এরকম রিস্ক কিন্তু কোনো ইউটিউবার আপনাদের জন্য নিবে না, ৭,৫০০ ৮,০০০ টাকা লস করবে না। তারা জাস্ট আপনাদেরকে প্রজেক্ট শেয়ার করবে এবং ক্লেম আসলে ক্লেম করতে বলবে। তো আমি কিন্তু নিজেই ইনভেস্ট করেছি কেন, শুধুমাত্র যেন আপনাদের লস না হয়।
আর এজন্য অবশ্যই কিন্তু আপনাদেরকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আমি কিন্তু এইসব আপডেটগুলো সর্বপ্রথমে টেলিগ্রামে দিয়ে থাকি। আর টেলিগ্রামটা সাবস্ক্রাইব করার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখুন আমার লিঙ্ক দেওয়া রয়েছে টেলিগ্রামের, অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। তার পাশাপাশি আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরও কিছু প্রজেক্ট আপনাদেরকে শেয়ার করব, যে প্রজেক্টগুলো স্ক্যাম করার কোনো চান্স নেই। এই প্রজেক্টগুলোতে অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন। এই প্রজেক্টগুলো আপনাদেরকে 100% পেমেন্ট দিবে। তো ভিউয়ার্স, এই ছিল মূলত বিষয়টা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। MY CARRIER চ্যানেলে যারা নতুন দর্শক এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।